আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? সকালের নাস্তা থেকে হচ্ছে ভিডিওটা স্টার্ট করছি। আজকে সকালের নাস্তায় আছে হচ্ছে গোলা রুটি আর হচ্ছে ভুড়ি, যেটা আমার খুবই পছন্দের। গরম গরম ভুড়ি আর রুটি খেতে কিন্তু ভালোই লাগে। অনেক দিন পর হচ্ছে একটা ভিডিও শ্যুট করছি। লাস্ট মনে হয় 14 জুন ভিডিও করেছিলাম, এরপর আর ভিডিও করা হয় নাই, মানে হচ্ছে ব্লগ শ্যুট করা হয়নি। আজকে থেকে হচ্ছে রেগুলার চেষ্টা করবো যে ছোটোখাটো একটু একটু করে ভিডিও বানানোর। তো ঠিক আছে, আমি খেতে থাকি আর আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। যারা লাইক দেন নাই তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। চলে আসছি হচ্ছে দুপুরে রান্নায়। আজকে দুপুরবেলা রান্না করব খুবই মজাদার একটা অথেনটিক রেসেপি, সরিষা হচ্ছে পাবদা, সরিষা পাবদা। তো সরিষা এখানে বেটে নিয়েছি আমি সরিষা, এরপর হচ্ছে এটাকে কি বলে কাঁচামরিচ, এরপর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে অল্প একটু রসুন দিয়ে একসাথে আমি বেটে নিয়েছি পাটায়। আর এখানে হচ্ছে পাবদা মাছ, ডিমালা পাবদা মাছ একেবারে লবণ আর হলুদে মাখিয়ে রেখেছি। আর এখানে রান্না করব হচ্ছে কচু ঘাটা। এটা হচ্ছে আম্মু মানে আমার শাশুড়ি গ্রাম থেকে পাঠিয়েছিলেন, নিয়ে আসছিলেন। আম্মু তো ছিলেন এই কয়দিন আমার সাথেই, তো চলে গেছেন উনি গতকালকে। তো ঠিক আছে, চলেন আমি রান্নাবান্নাটা স্টার্ট করি। প্রথমে হচ্ছে সরিষা আর পাবদার রেসিপিটা শেয়ার করব। প্রথমে হচ্ছে সরিষা পাবদার জন্য তেল দিয়ে দিব। সরিষার তেল দিলে খুবই ভালো হতো, বাট বাসায় সরিষার তেল নাই, সয়াবিন তেল ছিল, সেটা দিয়ে রান্না কমপ্লিট করব। তো অল্প একটু করে পরিমাণ তেল দিয়ে দিয়েছি। প্রথমে মাছটা ফ্রাই করে নিব। যারা নতুন ভাইয়া আপুরা আছেন, বিশেষ করে আপুরা, এই যে কড়াইতে যখন রান্না করবেন না তখন হালকা করে মাছ ভাজার আগে একটু লবণ দিয়ে দিবেন, এতে করে মাছটা লেগে যাবে না। আমার ভিডিও শুনে মানে ভিডিও দেখে আর শুনে আপু ভাইয়ারা বলবেন যে আমি কোন গ্রামে থাকি, পাশে এত মুরগি মোরগ ডাকতেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে ফেলবো এবার। এরকম ভেজে ফেলেছি। এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে ফেলেছি। এখন হচ্ছে একটু মশলা কষিয়ে রান্না করে নিব। এখানে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নিব হালকা করে। এখানে যে সরিষাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব।
এখানে কয়েকটা কাঁচামরিচ দিব চিড়ে নেওয়া। মশলাটা প্রপারলি কষিয়ে নিব। এখানে লবণ দিয়ে দিব প্রথমে পরিমাণ মতন, হলুদ দিয়ে দিব হাফ চামচের মতন। এরপর হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে দিব হাফ চামচের মতন, ধনিয়া গুঁড়ো দিয়ে দিব হাফ চামচের মতন। মোটামুটি স্পাইস দিয়ে আমার কমপ্লিট। এখন মশলাটা কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দিব। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। একটু কষিয়ে, হালকা করে কষিয়ে নিব। এরপর হচ্ছে পানি দিয়ে রান্না করে নিব। ব্যাস, রান্নাটা হয়ে গেছে। আর একটু জাল করে তারপর নামিয়ে নিব। কয়েকটা আস্ত হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিব, এটা ফ্লেভারের জন্য। জাস্ট যখন খাবো তখন এই মরিচটা ডলে নিলে খেতে খুব মজা লাগে। ব্যাস, রান্না হয়ে গেছে, পুরোপুরি ডান। এখন আরেকটু ঘন করে নামিয়ে নিব। রান্নাবান্না হয়ে গেছে, এখন চুলাটা আমি ক্লিন করে নিব। আর রান্নার সাথে সাথেই হচ্ছে আমি চুলাটা ক্লিন করে নিতে পছন্দ করি। এতে করে হয় কি, পরের দিন আমি একটা ক্লিন চুলায় রান্না করতে পারি, ভালো লাগে। তো ঠিক আছে, চুলা টুলা ক্লিন করে হচ্ছে আমি আমার ছেলেকে আনতে যাবো স্কুলে। ওকে আবার স্কুলে দিয়ে আসছি। আসো বসো।
গেছে। দাঁড়া, আচ্ছা দেখি তো এটা দিয়ে মশলা খাইতে কেমন।
টেস্টি টেস্টি, প্রচুর টেস্টি।
তার সঙ্গে এটা দিয়ে মিক্স করলে খেলে কি মজা মজা।
অনেক মজা।
তা মিক্স করে খাই কেমন,
একটু মিক্সড করে খাবা কচু শাক।
মিক্স করে খাবো দিয়ে কেমন taste. Letter has to clap clap clap. Two letter let's go tap tap tap. Two letter eyes are opera white.
R open white. এখন তো মানে সন্ধ্যাবেলা পড়ার যে ট্রেন্ডটা, এটা একদম চলেই গেছে। আমাদের সময় একদম নিয়ম করে সন্ধ্যার সময় আমরা পড়তে বসতাম। এখনকার বাচ্চাগুলো যেন কেমন যে সন্ধ্যার সময় তাদের রিকোয়েস্ট করে করে পড়াইতে হয়। আর আমাদের সময় মানে সন্ধ্যা হয়েছে মানেই ফ্রেশ হয়ে পড়তে বসতাম, একদম খাওয়ার আগ পর্যন্ত ননস্টপ পড়াশোনা করতাম। হ্যাঁ, পড়াবো, পড়ো।
Two little has to clap, clap, clap. Two little let's go tap, tap, tap. Two little eyes are opera White.
white. এটা লিখো, এখন মুখস্থ করে লিখো আব্বু, দেখা করো। আমাদের সন্ধ্যার নাস্তা হচ্ছে লুচি আর আলুর তরকারি। আলুর তরকারিটা এত টেস্ট হয়েছে বলার বাহিরে, মজা, তাই না আব্বু?